নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রাতে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু ফাটাফাটি হবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একদম ভিন্ন স্বাদের একটা রান্না করছি, আর তার জন্য আমি এখানে এক বাটি পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার কোনো রকম জল ব্যবহার না করে এই ডালটাকে আধ ভাঙা মতো করে বেটে নিতে হবে, মানে একবারে স্মুথ পেস্ট করার কোনো দরকার নেই। ছোলার ডালটা দেখুন আধ ভাঙা মতো করে বেটে নিয়েছি। এটা স্মুথ পেস্ট তৈরি করলে রান্নাটার টেস্ট অত ভালো আসবে না। যাই হোক, এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ছোলার ডালটাকে তো আধ ভাঙা মতো করে বেটে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটোর টুকরো দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে কেটে আমি দিয়ে দিলাম। কিছু গুঁড়ো মশলা যাবে। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো দেখুন একদম সফট হয়ে গেছে আর মশলাটা থেকেও তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ঝিঙের টুকরো। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছিলাম, সেটার শক্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা খুব ফাস্ট হয়ে যায় আর খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার যতক্ষণ না ট্রাই করবেন এটা বুঝতেই পারবেন না। তাই সবার কাছে রিকোয়েস্ট, রুটি পরোটা রাতে তো সবার বাড়িতেই হয়, একদিন এই রান্নাটা করে দেখুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ঝিঙের টুকরোগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আধ ভাঙা ছোলার ডালটা দিয়ে দিলাম। এটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আধ ভাঙা ছোলার ডালটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে এই রান্নার টেস্টও কিন্তু তত ভালো হবে। তাই ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুললাম।
আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আর যে জলটা আমি ইউজ করব সেটা কিন্তু উষ্ণ গরম জল। আর এই রান্নাটা বন্ধুরা খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকিয়ে ফেললেও ভালো লাগবে না, মানে মিডিয়ামে একটু ঝোল থাকবে, সেই বুঝে জলটা দেবেন। আর সবজি ডাল সমস্ত কিছু সেদ্ধ হতে হবে, সেই বুঝেও জলটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই যে যার নিজের টেস্ট অনুযায়ী দেবেন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে এই রান্নার একটা স্পেশাল tarka বানাতে হবে, চলুন সেটা তৈরি করে ফেলি। একদিকের ওভেনে রান্নাটা হচ্ছে আর আরেক দিকের ওভেনে আমি একটা tarka তৈরি করার জন্য একটা tarka প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এর সাথেই দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তরকাটা এবার একদম রেডি। তরকাটা তো তৈরি করে রেখে দিয়েছি, এদিকে মিনিট 6 রান্নাটাও হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আর তখনই ডালটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও দেখে নিয়েছি। আপনাদেরও একবার দেখিয়ে দিই। দেখুন যে গোটা ডালের দানাগুলো ছিল সেগুলো কিন্তু গোটাই আছে, অথচ এইভাবে চাপ দিলে গলে যাচ্ছে। এইভাবেই রান্নাটা করবেন, তাহলে কিন্তু দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। আর ঝিঙে তো নরম জিনিস, সেটা সেদ্ধ হবেই, তবুও আপনাদের দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার তৈরি করে রাখা তরকাটা এর ওপর দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। এই যে যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এইটুকু গ্রেভি থাকতে থাকতেই কিন্তু আমি নামিয়ে দেবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটা ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই ভিন্ন স্বাদের দুর্দান্ত টেস্টি রেসিপিটা রুটি পরোটার সাথে কিন্তু সার্ভ করলে একদম খাওয়াটা জমে যাবে। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।